নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব Fish kofta curry. খুবই সুস্বাদু এই ডিশটি বানাতে প্রথমেই নিয়েছি এখানে আমি 4 পিস কাতলা মাছ। মাছগুলোকে ধুয়ে নুন, হলুদ আর লঙ্কা মাখিয়ে মিনিট 15 রেখে দিলাম। 15 মিনিট বাদে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তার জন্য সর্ষের তেল গরম করে দুটো দুটো করে মাছ দিয়ে দিলাম। তবে ভাজার পরিবর্তে তোমরা নুন হলুদ জলে মাছগুলোকে সেদ্ধ করেও নিতে পারো। খুবই হালকা করে 4 পিস মাছকেই ভেজে তুলে নিলাম। এবারে কোপ্তার জন্য একটা মশলা তৈরি করব। নিয়েছি গোটা জিরে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর গোটা ধনে। 4 পিস মাছের জন্য পরিমাণ মতন মশলাগুলোকে নিয়েছি। শুকনো খোলায় কিছুটা সময় ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। এরপরে ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব। এইবারে কোপ্তাটাকে রেডি করব। নিয়েছি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ। সর্ষের তেলকে গরম করে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার হালকা করে লালচে করে ভাজবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকবে। ভাজতে ভাজতেই যোগ করে দিলাম কিছুটা গ্রেট করা আদা আর কিছুটা রসুন কুচি। এখানে আমি 4-5 কোয়া মতন রসুন নিয়েছি আর 1 ইঞ্চি আদা নিয়েছি। আদা রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজের রঙটা একটু লালচে হয়ে যেতে এবারে দিয়ে দিলাম মাছটা। মাছ ভাজাগুলোকে আমি কাঁটাগুলোকে বেছে ছাড়িয়ে রেখেছিলাম। তোমরা যদি সেদ্ধ করে নাও সেক্ষেত্রেও কাঁটাগুলোকে বেছে ভালো করে ছাড়িয়ে নেবে। বাইন্ডিংয়ের জন্য দিলাম একটা ছোট সাইজের সেদ্ধ আলু। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর সামান্য একটু চিনি। খুব টাইট করে মাছটাকে করব না, অল্প একটু নরম থাকবে, এভাবেই কোপ্তাটাকে রেডি করব, কোপ্তার পুরটাকে। যেহেতু এটাকে কোনো ব্যাটারে ডিপ করব না, তাই জন্য বাইন্ডিংয়ের জন্য একটু দিয়ে দেবো বেসন। বেসনটাকে আমি শুকনো খোলায় আগে একটু ভেজে নিয়েছি। বেসনটা দিলে কোপ্তাগুলো যখন তেলে ভাজবো তখন ছেড়ে যাবার ভয়টা থাকবে না। তবে বেসন খুব বেশি পরিমাণে নয়, বড় চামচের হাফ চামচ মতন বেসন দিলাম, এতেই চলবে। একদম শেষে মিশিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়োটা। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে তৈরি হয়ে গেল আমাদের কোপ্তার পুরটা। ঠান্ডা হয়ে গেলে এটা থেকে কোপ্তাগুলোকে গড়ে নেব। ভালো করে ঠান্ডা হয়ে যেতে হাতের সাহায্যে বেশ চেপে চেপে গোল গোল করে কোপ্তাগুলোকে গড়ে নেব। একটু চাপ দিয়ে গড়তে হবে যাতে না ভাজবার সময় ভেঙে যায়। বেশ টাইট টাইট করে কোপ্তাগুলোকে গড়ে নিলাম। মোট 6টা কোপ্তা আমার তৈরি হলো। এবারে কোপ্তাগুলোকে হালকা করে ভেজে নেব। সর্ষের তেলকে গরম করে গ্যাসকে মিডিয়াম টু হাইতে রেখে খুব হালকা করে কোপ্তাগুলোকে ভেজে নেব।
6টা কোপ্তাকেই আস্তে আস্তে করে দুটো দুটো করে ভেজে নিলাম। এবারে গ্রেভির জন্য দুটো মশলাকে তৈরি করব। প্রথমে একটা মশলার জন্য দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, গোটা চারেক রসুন কোয়া আর 1 ইঞ্চি মতন আদা। আর সেকেন্ড মশলাটার জন্য দিয়ে নিয়েছি এখানে আমি 8-10টা মতন কাজু, 8-10টা কিশমিশ। কাজুটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আমি যেহেতু ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, তোমরা চাইলে একটু ভিজিয়ে রাখতে পারো, তাহলে বাটাটা ভালো হবে। ওর সঙ্গে দিয়ে দিলাম 2 চামচ মতন টক দই। দইটা অবশ্যই রুম টেম্পারেচারের। এইবারে গ্রেভিটা তৈরি করব, তার জন্য কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। তারপরে যোগ করে দিলাম প্রথম যে বাটাটা তৈরি করেছিলাম পেঁয়াজ, আদা আর রসুনের। ভালো করে একটুখানি ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতেই থাকবে। মাঝে মাঝেই খুন্তি দিয়ে নেড়ে পেঁয়াজ, আদা, রসুন বাটাটাকে একটু জলটাকে শুকিয়ে নেব। লালচে অল্প একটু লালচে হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। দেখো আস্তে আস্তে পেঁয়াজের কালারটা একটু লালচে হয়ে যাচ্ছে। এবারে যোগ করে দিলাম মশলার মধ্যে হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। চাইলে কালারের জন্য তোমরা এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও যোগ করতে পারো। মশলাগুলোকে দিয়ে আরেকটু সময় কষে নিলাম। এইবারে দিয়ে দিলাম কাজু কিশমিশ বাটাটা। দই কাজু কিশমিশ মিশিয়ে যে বাটাটা তৈরি করেছিলাম সেটাকে দিয়েও একটুখানি কষে নেব, যতক্ষণ না সুন্দরভাবে তেলটা ছাড়ছে। বাটিটা ধুয়ে একটু জলও যোগ করে দিলাম। খুব বেশিক্ষণ কষতে সময় লাগবে না, যেহেতু কাজু বাদাম আছে, তাড়াতাড়ি তেল ছেড়ে দেবে। দেখো অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা ভালো রকমই কষা হয়ে গেছে। এইবারে এতে যোগ করে দিলাম বেশ কিছুটা পরিমাণে ঈষদুষ্ণ জল। তোমরা যেরকম গ্রেভি রাখতে চাইবে সেই পরিমাণে জলটাকে দেবে। জলটা দিয়ে এবার দিলাম স্বাদ মতন নুন। গ্রেভিটাকে এবার কিছুটা সময় ফুটিয়ে নেব, যতক্ষণ না গ্রেভিটা থেকে তেলটা ছাড়ছে। ভালো রকম তেলটা ছেড়ে দিতে যোগ করে দিলাম ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাকে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, একবার ফুটে উঠলেই চলবে। যেহেতু কোপ্তাগুলো ভাজা আছে, খুব বেশিক্ষণ গ্রেভিতে ফোটাবার প্রয়োজন নেই। 1 থেকে 1.5 মিনিট মতন কোপ্তাগুলো দিয়ে ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল Fish Kofta Curry. যে কোনো দিন তোমরা এটা ট্রাই করতে পারো। রুটি, লুচি, ভাত, পোলাও সবার সাথেই ভালো লাগে। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ধন্যবাদ।